ঘরে তরকারি রান্না করছেন, ঝোল একটু বাড়াই দিবেন, প্রতিবেশীকে ডাক দিবেন। আপনি কোটিপতি, আপনার ঘরে লবণের কোনো কমতি নাই, পেঁয়াজের কোনো কমতি নাই, রসুনের কোনো কমতি নাই, কাঁচামরিচের অভাব নাই। তারপরে আপনার পাশের বাসার গরিব প্রতিবেশী, তার ঘরে গিয়ে এক চামচ লবণ খুঁজে আনবেন। কেন? আপনার তো লবণের ফ্যাক্টরি আছে, কিন্তু আপনি আপনার গরিব প্রতিবেশীর কাছ থেকে এক চামচ লবণ আনতে যাবেন এই জন্য যাতে ওই প্রতিবেশী আপনার ঘরে ইজিলি আসতে পারে। আপনার ঘরে তিনটা গেট, একটা হলো মেইন গেট লোহার, আর একটা হলো গ্রিল দিয়ে কলাপসুয়াল গেট, আর একটা হলো সেগুন কাঠের ভিতরে বড় দরজা। তিনটা গেট পার হয়ে আপনার প্রতিবেশী যে আপনার ঘরে পেঁয়াজ খুঁজতে আসবে, সেই সাহস তো প্রতিবেশীর নাই। কথা বলেন না, ঠিক কিনা বলেন না? আর এমন ভাবে চলাফেরা করেন যে সালাম দেনও না, সালাম নেনও না, আবার যদি কথা বার্তা বললে যদি আবার ঘরে চলে আসে, এই টেনশনে। এটার নাম ইসলাম নয়, এটা রউফ নয়। সহানুভূতিশীল ব্যক্তি তারা, যারা গরিব দুঃখী ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর পাশে সব সময় দাঁড়ানোর চেষ্টা করে। আপনার বাসায় কত পেঁয়াজ অপচয় হচ্ছে, আপনার বাসায় কত রসুন পচে যাচ্ছে, আপনার বাসায় কত পিস মুরগির গোশত ফেলে দিচ্ছেন, আর আপনার পাশের বাসার গরিব প্রতিবেশীর বাচ্চারা একটা পেঁয়াজ পাইলে এক বেলা শান্তি করে চাটনি বানিয়ে আচার বানিয়ে খেতে পারত, ঠিক কিনা? সেজন্য আপনি যত বড় পয়সাওয়ালা হবেন, তত গরিব প্রতিবেশীর বাসায় গিয়ে একটা কাঁচামরিচ খুঁজবেন। গরিব প্রতিবেশীর পাকঘরে গিয়ে বলবেন, "চাচি, কি রান্না করছেন দেন, খামু।" তারা তো পুরো, হ্যাঁ, পর্দার মধ্যে আর কি। আবার যার সামনে যাওয়া হারাম তার সামনে না, যার সামনে যাওয়া যায়, চাচি, ফুফু, খালা, গিয়ে বলবেন, "খিদা লাগছে, কি দিবেন দেন?" "কিরে অফুত, তুই না গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক, আমার ভাঙ্গা পাকঘরে তুই খাবি? আরে কিতা কন, আপনি না আমার চাচি, আপনি না আমার ফুফু, আপনি না আমার খালা?" যত পয়সাওয়ালা আপনি হবেন, তত বেশি গরিবের ঘরে যাবেন বেশি। যত পয়সাওয়ালা আপনি হবেন, তত গরিব আত্মীয়র বাড়িতে বেশি যাবেন। আল্লাহ আপনাকে নিচে আসতে দেবে না, শুধু উপরে তুলবে যে। আমাদের একটা বড় বদঅভ্যাস, শুধু তেলের মাথায় তেল দিই। যার কাছে টাকা আছে তাকে টাকা ধার দিই, যার কাছে গাড়ি আছে তাকে গাড়ি চড়তে দিই, যার কাছে বাড়ি আছে তাকে বাড়িতে বসাই।
এটা সম্পূর্ণ ইসলাম বিরোধী কার্যকলাপ। ইসলাম হলো যার কাছে নাই তার পাশে দাঁড়িয়ে যাও, এটা হলো রউফ। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের দোষ লুকাই রাখেন, বন্ধুর দোষ লুকাই রাখেন, আত্মীয় স্বজনের দোষ লুকাই রাখেন, হাটে হাটে বাজারে বাজারে বলে বলে বেড়ায়েন না। মোবাইলের দোষ বলা বন্ধ করে দেন, মেসেঞ্জারের দোষ বলা বন্ধ করে দেন, মানে গীবত করা বন্ধ করেন। যার দোষ তাকে গিয়ে বলেন, সাদাকার সওয়াব পাবেন। কিসের সওয়াব? আরো জোরে, কিসের সওয়াব? সাদাকা। একটা মানুষের দোষ একমাত্র তাকে গিয়ে যদি বলতে পারেন, দুনিয়াকে না জানিয়ে, আপনি একটা সাদাকার সওয়াব পাবেন, যে সাদাকার ওজন হলো পাহাড়ের চেয়ে বেশি ওজনদার, এভারেস্ট পাহাড়ের চেয়ে ওজনদার, ওই আলু টিলার চেয়ে ওজনদার, পৃথিবীর সব পাহাড়ের চেয়ে আরো বেশি ওজন হলো সাদাকার ওজন। আর একজন মানুষ যখন আমর বিল মারুফ করে, মানুষকে সৎ কাজের আদেশ দেয়, নেহি আনিল মুনকার করে, অসৎ কাজের নিষেধ করে, সে সাদাকার সওয়াব পায়। সাদাকার ওজন পাহাড়ের চেয়ে আরো বেশি।